আলহামদুলিল্লাহ, আমাদের মাকোরকোল জামে মসজিদে বারোতম ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। সেজন্য এলাকাবাসীর পক্ষ থেকে আমরা সবাই সার্বিক সহযোগিতা অংশগ্রহণ করতেছি যে শরবতের ব্যবস্থা করা হয়েছে। আমাদের ছোট ভাই ব্রাদাররা কাজে লিপ্ত আছে।
আসসালামু আলাইকুম। আমাদের সাদ্দাম হোসেন ভাই, আজ পবিত্র ঈদের আজ শেষ তোমায় এসে পড়ছে, আগামীকাল ইনশাল্লাহ ঈদ হবে। ঈদ উপলক্ষে কিছু বলেন সাদ্দাম ভাই।
মাকোরকোল গ্রামবাসীর পক্ষ থেকে আমি সাদ্দাম হোসেন সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
আপনারা এখানে কি উদ্দেশ্যে আয়োজন করা হয়েছে, আয়োজন করছে?
জি আলহামদুলিল্লাহ, আমাকেও এই মাকোরকোল জামে মসজিদের এই যে আশেপাশে যে যুবক ইয়াং জেনারেশন পোলাপান আছে, তাদের উদ্দেশ্যে প্রতি বছরে এই ইফতার মাহফিল করে আমাদের এই জামে মসজিদ। আজ হলো ইনশাল্লাহ আজ বারোতম আমাদের এই ইফতার মাহফিল আয়োজন। কি সাদ্দাম ভাই?
জি, আজকে বারোতম ইফতার মাহফিলের আয়োজন। আমরা চাই এই ইফতার মাহফিল সফল হোক এবং মাকোরকোল গ্রামবাসী যারা আমরা ঈদ উদযাপন করব, হয়তো আগামীকাল সেই মাহেন্দ্রক্ষণ ঈদ উদযাপন যেন সঠিক হয়, সফল হয় এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যতা বজায় থাকে, এবং এই জন্য জানাচ্ছি সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা।
এই ইফতার পার্টি আপনার কাছে কিরকম অনুভূতি লাগতেছে?
আমাদের এই আয়োজন যেহেতু বারোতম ইফতার পার্টি, তো আয়োজন বেশ জাঁকজমকপূর্ণ এবং অত্যন্ত মনোরম পরিবেশ। এখানে কোনো খারাপ কিছু নেই, সম্পূর্ণ নিজেদের আয়োজনে নিজেদের উৎসাহে এই আয়োজন অনুষ্ঠিত হয়েছে। তো আমরা চাই এরকম আয়োজন আরও অনুষ্ঠিত হোক এবং আমরা সবাই একসাথে মিলে ইফতার করি।
আপনাদের এই আয়োজনটা কোন উদ্দেশ্যে আপনারা আসলে আয়োজন করছেন?
যে এই আয়োজনটা যুবক পোলাপানরা করতে আল্লাহকে রাজি খুশি করার জন্য, যেহেতু এই ইফতার একজনকে করালে সেও সওয়াব পাবে এবং যে খাবে সেও সওয়াব পাবে। আর তাদের জন্য, এই যুবক পোলাপানদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। প্রতি বছর জানি এরকম করে তারা সুন্দরভাবে পরিবেশ বজায় রেখে এই উদ্যোগটা জানি করতে পারে এবং তারা জানি মসজিদশীল হয়ে নামাজের প্রতি আগ্রহ হয়, এই বলে সবাইকে ঈদ মুবারক জানিয়ে বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।